1981 সালের 13ই মে সানি লিওন কানাডার অন্টারিওতে জন্মগ্রহণ করেন। 35 বছর বয়সী এই অভিনেত্রী বর্তমানে 87 মিলিয়ন ডলারের মালিক। সানির বয়স যখন 15 তখন তিনি কাজ করতেন একটি বেকারিতে। পরে আয়কর অফিসেও কাজ করেছেন এই আবেদনময়ী নায়িকা। কিন্তু তার ভেতরে ছিল নার্স হওয়ার বাসনা। এর জন্য প্রচুর পড়াশোনা ও একটি প্রশিক্ষণ সেন্টারও ভর্তি হয়েছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে নার্স হয়ে উঠতে পারেননি তিনি। এক বন্ধুর পরামর্শে জড়িয়ে পড়েন পর্ণ ব্যবসায়। সানি লিওন পর্ন ইন্ডাস্ট্রিতে তার ক্যারিয়ার শুরু করেন। তার স্বামী ড্যানিয়েলও একজন পর্নস্টার। তারা 2001 সালে বিয়ে করেন। 2011 সালে বিগ বস শোয়ের মাধ্যমে সানির Bollywood প্রবেশ। এই শো চলাকালীন সময়ই নামী পরিচালক মহেশ ভাট তাকে জিসম 2-তে অভিনয়ের প্রস্তাব দেন, যদিও পরে পূজা ভাট ছবিটি পরিচালনা করেন। সানির প্রথম ছবি জিসম 2 সুপার ফ্লপ হয়, কিন্তু এর মাধ্যমেই সানি লিওনের Bollywood যাত্রা শুরু হয়। রাগিনী MMS 2 Sunny লিওনের প্রথম হিট ছবি। Shoot out at Walda, hate story 3, Balvinder famous Ho Gaya এবং সিং is bling ছবিতেও তিনি কাজ করেছেন। সম্প্রতি সানির ক্যারিয়ারে একটি বড় ঘটনা ঘটে। তিনি Bollywood এর কিং শাহরুখ খানের ছবি রইসের একটি আইটেম গানে কোমর দুলিয়েছেন। ছবিটি এখন মুক্তির অপেক্ষায়। এটাই শেষ নয়, শাহরুখের পর অজয় দেবগন এবং ইমরান হাশমির সঙ্গে বাদশা ছবিতে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। বিনোদন জগতের সব এক্সক্লুসিভ খবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।